বৃক্ষ। কে বা দাতা আছে বলো বৃক্ষের সমান, আপন পরি পুরিয়া করে ছায়া করে দান। নিজে নিয়ে আশ্রয় কিন্তু পরকে আশ্রয় প্রদান করি সে সাক্ষী সকল সময়। সুমধুর ফল যবে ফলে বৃক্ষ পড়ে, সদানত হয়ে দান করে অকাতরে। শত্রুমিত্র আত্মপর সব সমজ্ঞান, সমভাবে সবাইকেই করিতেছে দান। কুঠার লইয়া করে কাঠুরিয়া গণ, আসে যবে মূল তারে করিতেছে দন। ভীত কভু নহে তাহে অম্লান বদনে, পরিতৃপ্ত করে সাক্ষী স্নিগ্ধ ছায়া দানে। দারুণ নিঘাতকালে মার্তণ্ডের করে, তাপিত পথিক কুল পুড়িয়া অন্তরে। হয়ে পথ শ্রমে শান্ত সিক্ত স্নেহ জলে, শ্রান্তি দূর করে আসি তার ছায়া তলে। শত শত বিহঙ্গম তাহার শাখায়, লভয়ে আশ্রয় করি নির্মাণ কুলায়। ক্লেদপূর্ণ করে আসি মলমূত্রে পাখি, বিরক্ত তাহাতে কিন্তু কবু না হে সাখী। পর উপকার ব্রতে নিরত যে জন, বিফল তাহার শ্রম হয় না কখন। সকল সম্পদ আসি অযাচিতভাবে, পরিপূর্ণ করে তার সকল অভাবে। ধীরে ধীরে আসি দেখো মলয় পবন, শিরে তারে করিতেছে চামর ব্যঞ্জন। গুণ গুণ রবে আসি যদ মধু করে, মধুর ঝঞ্ঝারে তার গুণগান করে। উষার বসিয়া শাখে বিহঙ্গমগণ, সুমধুর শ্যামগান করায় শ্রবণ। চাতক কাতর স্বরে বাড়ির আশায়, যাচনা করিছে বসি শাখির শাখায়। সন্ধ্যাকালে আসে পাখি বসি শাখা পরে, স্তুতিবাদ করে কত সুমধুর স্বরে। নিশীথে খদ্যোত বসি পাতায় পাতায়, হীরকের হার গাঁথি পরায় গলায়। ঝিঝি রবে ঝিল্লি দল অবিরাম স্বরে, শুনাতে তাহারে এক তান গান করে। উপেক্ষিয়া এ সম্পদ বসি যোগাসনে, ধ্যানমগ্ন সাক্ষী যেন বিভু আরাধনে। দান ধৈর্য দয়া ক্ষমা শিক্ষার লাগিয়া, বৃক্ষের সমীপে নর ভিক্ষা কর গিয়া।